ছাড়া পৃথিবীটা অন্ধকার, আর সেখানে যদি থাকে অভাব তাহলে তো কথাই নেই। অভাবের কারণে বাবাহীন জীবনটা যে কত কষ্ট যার হয় সেই বোঝে। তো এভাবেই আমাদের দিনগুলো যাচ্ছিল। আমি ছোটোবেলায় বাবাকে হারিয়েছি। মা অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। তো মা মানুষের বাসায় কাজ করতো, কিন্তু আমাকে কাজ করতে বলতো না, কারণ বলতো যে তুই ছোট, তুই কাজ করতে পারবি না। তো আমার মা আমাকে অনেক কষ্ট করে তিলে তিলে বড় করে তুলেছে। যখন আমার বিয়ের বয়স হয়ে গেল তখন মা চিন্তিত হয়ে গেল, গরিব বাড়ির মেয়ে কোথায় বিয়ে দিবে, এরকম একটা চিন্তা কাজ করতে লাগলো। তো আমার চাচাদের সাথে যখন আমরা বাস করতাম, তো আমার চাচারা সব সময় চাইতো যে আমরা সব সময় তাদের কাছে হাত পেতে তাদের থেকে কিছু নেই, এরকম কিছু তাদের ধারণা ছিল। তো আমার মাও সব সময় আমাকে কিছু ভালো মন্দ খাওয়ানোর জন্য সব সময় চাচাদের কাছে গিয়ে হাত পাততে চাইতো। তো গ্রামে এই জিনিসটা তো কারো চোখে লাগে না, আসলে শহরে হলে অনেক কিছুই মানুষে মনে করে, কিন্তু গ্রামে এরকম কিছুই মনে করে না। মানুষ যতই ছোট হোক না কেন তাদের দিন ধারণাটা অন্যরকম ছিল। তো আমার মা সব সময় আমার জন্য ভালো কিছু আবদার করতে হলে আমাদের চাচার কাছে যেত, চাচারা আমাদের দেখাশোনা করতো, কিন্তু সেভাবে করতো না। যেভাবে নিজের সন্তানকে করতো সেভাবে কিন্তু আমাদের করতো না। এভাবে করতে করতে আমাদের দিনগুলো চলে যাচ্ছিল। তো একটা সময় আমার বড় হয়ে গেলাম, বিয়ের বয়স হয়ে গেল। তো আমার মার মাথায় চিন্তা এসে পড়লো যে এই গরিব বাড়ির মেয়েটাকে কোথায় বিয়ে দিবে, এরকম চিন্তা তাদের মাথায় ঘুরতো। তখন মা বলতো যে এই আমার মেয়েকে কোথায় বিয়ে দিব, কিভাবে তার জীবনটা যাবে, এরকম চিন্তা করতো। আর সারাক্ষণ আমাকে বলতো যে তোর কপালটা এত খারাপ, ছোটোবেলায় বাবাকে হারিয়েছিস, এখন বড় হয়েছিস, এখন তোকে বিয়ে দিব, সেরকম একটা অ্যাবিলিটিও আমার নেই। তো আমার চাচাকে সব সময় বলতো, আমার চাচা বলতো তোদের কি আছে, তোদের মেয়েকে মানুষ নিতে আসবে, এরকম কথা বলে আমার মাকে ছোট করে কষ্ট দিয়ে কথা বলতো। তো আমার তখন অনেক কষ্ট লাগতো এই কথাগুলো শুনে। তো আমার চাচা আর আমার চাচাতো বোন আমরা একসাথেই একই বয়সের ছিলাম। তো আমার চাচাতো বোনের জন্য সম্বন্ধ নিয়ে ঘটক বাড়িতে চলে আসলো। তখন আমার চাচা বলল যে দেখো, আমার মেয়েকে দেখতে পাত্রপক্ষ আসবে, তোমার মেয়েকে বলবে ঘর থেকে বের হতে না, কারণ তোমার মেয়ে আমার মেয়ের থেকে একটু সুন্দরী। আমার মাকে কথা বলল। তখন আমার মা বলতেছে যে আমার মেয়ে আর তোমার মেয়ে তো একই হলো, আমার মেয়েকে রেখে তোমার মেয়ের বিয়ের কথা বলতেছো, আর আমাকেই বলতেছো আমার মেয়েকে আমি ঘর থেকে বের হতে না করব। এটা কেমন দেখা যায়, ওরও তো বোন হয়, এরকম কথা বলতেছে।
পরে চাচা বলল, বেশি কথা শুনতে চাই না, আমি চাই আমার মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিব। ছেলে বিদেশ থেকে এসেছে, তার টাকা পয়সার কোনো অভাব নেই, এরকম একটা ছেলে আমি চাই, আর এরকম একটা ছেলের কাছে বিয়ে দিলে হয়তো আমার মেয়ে অনেক সুখী হবে। তো আমার মা আর কিছু বলতে পারলো না, চুপ হয়ে চলে আসলো। আর আমাকে বলল, তুই ঘর থেকে বের হবি না, তোর বোনকে আজকে দেখতে আসবে। তো আমি বললাম, ঠিক আছে, বের হব না। তো দুপুর গড়িয়ে বিকাল হলো, পাত্রপক্ষ দেখতে চলে আসলো বাড়িতে। আর এমন সময় আমি গোসল করে ঘরে যাচ্ছিলাম, আর ছেলের চোখটা আমার দিকে পড়ল, আর সে এক নজর তাকিয়ে রইল। তারপর সে ঘরে গেল। ঘরে গিয়ে তার মার কানে কানে বলতে লাগলো যে, মা, ওই মেয়েটা আমার পছন্দ হয়েছে, ওই মেয়েটাকে জিজ্ঞেস করো। তখন ছেলের মা মেয়ের বাবাকে জিজ্ঞেস করলো, একটা মেয়েকে দেখলাম গোসল করে যাচ্ছে, সেই মেয়েটাকে? তখন সে বলল, মেয়ের বাবা বলল যে ওটা আমার ভাইয়ের মেয়ে। পরে বলতেছে, কেন, ওই মেয়েটা কি করেছে? তখন ছেলের মা বলে উঠলো, কিছুই করে নাই, একটা কথা বলি, মাইন্ড করবেন না তো? বলে, না বলেন। তো আমার ছেলে আর কি ওই মেয়েটাকে পছন্দ করেছে। পরে মেয়ের বাবা বলতেছে যে আপনারা তো আমার মেয়েকে এখনও দেখেনই নি, আগে ওই মেয়েটাকে পছন্দ করে ফেললেন। পরে বলতেছে, দেখেন যার চোখে যারে ধরে, এই হলো কথা। আমার ছেলে যখন বলেছে আমি আপনাকে বললাম কথাটা, আপনাদের বাড়ির মেয়েই তো, দেওয়া যায় কি না দেখেন না। পরে চাচার মনে তো অনেক রাগ যে এরকম কেন করলো সে, কেন ওকে ঘর থেকে বের হতে নিষেধ করছি, তারপরে সে বের হয়ে গেল, দেখালো নিজেকে, প্রকাশ করলো যে সে বাড়িতে আছে। তো অনেক রাগ হয়ে গেল। তারপর কি আর করার, তারপর আমার চাচা তাকে লোভ লালসা দেওয়া শুরু করলো ছেলেকে, আমার মেয়েকে বিয়ে করলে এটা দিব, এটা সেটা দিব, অনেক কিছু পাবে, সে এতিম, তাকে বিয়ে করলে কিছুই পাবে না, সারা জীবন ঠকে থাকবে, শ্বশুরবাড়ি আপ্যায়ন পাবে না, এই সে অনেক কথা বলতে লাগলো। কিন্তু ছেলে আবার বলতে শুরু করলো, দেখেন আমি যাকে বিয়ে করব সে হলেই চলবে, তার বাড়িতে কি আছে, কে কি করবে, কি খাওয়াবে, কি আপ্যায়ন করবে, সেটা দেখে আমার লাভ নেই, আমি তো শ্বশুরবাড়ি এসে পড়ে থাকবো না। এ কথা বলে চাচাকে চুপ করিয়ে দিল। চাচা আর কোনো কথা একান্তে বলতে পারল না। তখন ছেলে বলল যে আপনি যদি আপনার ভাতিজিকে আমার কাছে বিয়ে দিতে না চান তাহলে বলেন, আমি সরাসরি মেয়ের মার সাথে কথা বলবো। তো ছেলে যখন রাগ হয়ে বের হতে লাগলো তখন চাচা বলল, না না ঠিক আছে ঠিক আছে, চলো তোমাদের ওই ঘরে নিয়ে যাই, যেই ঘরের মেয়ে। তো নিয়ে গেল। তখন আমার মাকে বলল। তো আমার মা আবার বলা শুরু করে দিল যে আমি তো গরিব, আমার তো কোনো সামর্থ্য নাই বিয়ে দেওয়ার বাবা, আমার খালি হাতে পায়ে বিয়ে দিতে পারবো, আর কিছুই নেই। তোমরা অনেক বড় লোক, তুমি বিদেশি ছেলে, তোমাকে কিছু না দিলে কি হয়? আমার মেয়েকে নিয়ে গেলে তো তুমি ঠকে যাবে, অনেক কথা বলতেছে। ছেলে বলল, আমার ঠকার জিতে নাই, আমি আপনার মেয়েকে পছন্দ করি, আপনার মেয়েকে বিয়ে করতে চাই। একথা বলে রাজি হয়ে গেল। তো আমিও আড়াল থেকে শুনছিলাম। তো আমার মা আমাকে জিজ্ঞেস করতে আসলো, তুই কি রাজি আছিস? তখন আমি আবার বললাম, তোমরা যা ভালো মনে করো। একথা শুনে আমাদের বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। এখান দিয়ে আমার চাচা তো উঠে পড়ে লেগে গেল। রক্তের সম্পর্কর কাছে কিভাবে টাকা হার মেনে যায় সেটাই প্রমাণ করলো। ছেলে বড়লোক ছিল, এই জন্য চাচা চাইতেছিল তার মেয়েকেই বিয়ে দিবে, সম্পর্কটা যাতে ভেঙে যায়, তার মেয়ের সাথে যাতে বিয়ে দিতে পারে, এরকম কিছু সে করতে চাইতেছিল। কিন্তু যেভাবেই কোনো কাজ হচ্ছিল না। ছেলে এক কথাই বলে আছে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। পরে কী করার, তখন আমার চাচা আমার মাকে বলে দিল, তোদের কোনো দায়িত্ব আমি আর নেব না, তোরা তোদের মতো থাক, তোদের কারণে আমার মেয়ের সম্পর্কটা ভেঙে গেল। এ কথা বলতে লাগলো। তখন আমার মা বলল যে দেখো, যার ভাগ্যে যেটা আল্লাহ লিখে রেখেছে আমরা চাইলেও পরিবর্তন করতে পারবো না। তার ভাগ্যে হয়তো এটাই ছিল, হয়তো তোমার মেয়ের জন্য এর থেকে ভালো ছেলে আসবে। তাকে বলতে লাগলো, কিন্তু সে তো কোনো কথাই শুনবে না, সে তো ভুলই বুঝতেছে যে আমার কারণেই তার এরকম হয়েছে। আর আমাকে অভিশাপ দিতে লাগলো, তুই কখনোই সুখী হবি না, তুই আমার মেয়ের ভাগ্যের জিনিসটা তুই নিয়ে যাচ্ছিস, এ কথা বলতে লাগলো। পরে আমাদের বিয়ে হলো, আমরা বিয়ের পরে খুব সুন্দর মতো সংসার করতে লাগলাম, সব কিছু হয়ে গেল। কিন্তু আমার চাচাতো বোনের বিয়ে হচ্ছিল না। তো আমার বিয়ের এক বৎসর পরে তার বিয়ে হলো, কিন্তু সে তার বাবা টাকা পয়সা দেখে বিয়ে দিল, বাড়িঘর টাকা পয়সা সবই আছে, কিন্তু ছেলে যে ভালো না সেটার কোনো খেয়াল করেনি, সে শুধু টাকা পয়সার পেছনে ছুটেছে। এখন সে টাকা পয়সা তার মেয়েকে কি সুখ দিতে পেরেছে? এখন তার মেয়ে এতটা কষ্টে আছে যা ভাষায় প্রকাশ করতে পারবে না। তখন আমি আমার চাচাকে বললাম, দুনিয়াতে টাকাই সব নয়, রক্তের সম্পর্কের কাছে আপনি টাকাটাকে বেছে নিয়েছিলেন, আর এখন সেই টাকা কি আপনার মেয়েকে সুখ দিতে পেরেছে? তখন চাচা বলল, আসলে আমি ভুল করেছি, তুমি এতিম ছিলে, তোমাদের পাশে দাঁড়ানোর কথা ছিল আমার, অথচ আমি আমার সংসার, আমার মেয়ে সন্তান ছাড়া কিছুই ভাবিনি। আসলে আমি অনেক ভুল করেছি, যেটার শাস্তি হয়তো আল্লাহ আমাকে দিচ্ছে। তো এরকমভাবে চাচা তার অনুশোচনা প্রকাশ করলো, আর শুনে আমার অনেক খারাপ লাগলো। তো এভাবেই বাস্তব জীবনটা এমনই, কারোর জন্য হিংসা করতে নেই, নিজের যা আছে তা নিয়ে সুখী থাকতে হয়। আর যারা এতিম তাদেরকে সবসময় সাহায্য করতে, এটাই কিন্তু আমাদের মুসলমানের ধর্ম।
তো এটা একটা সুন্দর একটা গল্প যেটা আপনারা শুনলেন। আসলে এটা একটা গ্রামের ঘটেছিল। সেই গ্রামটা হয়তো অনেক দূরে, আপনারা অনেকেই চিনবেন না। তো এই জন্য এই গল্পটা আজকে এক আপুর গল্পটা আপনার সাথে শেয়ার করলাম। আশা করি গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করলে আমরা কাজের অনুপ্রেরণা পাই। সামনে আরও গল্প নিয়ে আসব, আশা করি আপনারা পাশে থাকবেন। এভাবে আমার নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন যারাই নতুন আসবেন, আর পুরান যারা ধৈর্য ধারণ করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করব সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে আসার অপেক্ষা থাকুন, অবশ্যই নিয়ে আসব।